হাজার দশ হাজার বিজয় লাভ করলো কিসের পাওয়ারে কিসের জোরে একটাই পাওয়ার আমানবীপাশের মহাপ্রতাদক যাকে বলা হয় কি মাস

তারা রাত পাহাড়ও তৈরি করছে ওই পাহাড়ে তারা ধর্মস্থান ও তৈরি করে নিচ্ছে রাত পাহাড়ও তৈরি করছে ওই পাহাড়ে তারা আমার মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগা খানকা কে সব কিছু দখল করে নিচ্ছে তারা ভিতরে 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 সব দিক দিয়ে তারা কিন্তু তৈরি হচ্ছে আজকে প্রকাশ্য হচ্ছে এ রাজুয়া দুরুনেরা আল্লাহ নবী সাহাবাদেরকে বলিয়ে sabara kar

জমিনে নারী ছিল অশুভ এই জমিনে নারী ছিল ভোগের জিনে এই জমিনে নারী ছিল খেলার জিনিস কিন্তু আমারুল্লা নারীদেরকে এত সম্মান দিয়েছে প্রত্যেকটা পুরুষের জান্নাত নারীর পায়ে তলায় করে দিয়েছে ওই পুরুষটা প্রতিটা পুরুষের জান্নাত তার মায়ের পায়ে তলায় মা হলো নারীর জাত আল জান্নাত ও তা তাকদামুল উম্মাহাত এই জমিনে নারীদের কোনো মর্যাদা ছিল না নারীদেরকে বাজারে আলু পটলের মতো কেনা বেচা হতো মানুষ যে দাম দিয়ে এমন তাদেরকে খরিদ করে নিয়ে যে তাদের শরীরকে শোষণ করে তাদেরকে হত্যা করে ফেলতো কিন্তু আমার উল্লাই এসে এই জমিনে মায়ের জাত নারীদের জ্ঞাত সম্মান দিয়েছে আল্লাহ নবী জানিয়ে দিল এক একটা নারী এক একটা জান্না আল্লাহ নবী আরো বলেছে একটা নারী দুটো নারী যদি কোন বাবা রয়ে ওই বাপ যদি নারী কোনো কে মহাব্বত মমতা ময়া দিয়ে লালন পালন করে বিবাহ দিয়ে দেয় ওই দুই নারীর বাবাকে কামতে দিন আমি মোহাম্মদ রসুল্লাহ সবা করে আল্লাহ নিয়ে যাব আল্লাহ নবী আরো বলেছে যদি কমন করে একটা দুটো তিনটে কনড়া কোন যদি পেয়ে যায় ওই বাবা যদি তিন কনড়া লল পালন করে ময়া মমতেশ নদী বড় করে তার যদি বিবাহ দিয়ে দেয় আল্লাহর নবী দুটো আগুন তুলে দেখিয়েছে এই দুই আগুন যেমন তাসাবাজি রয়েছে ওই তিন কন্যার বাবা আর আমি রাসূলুল্লাহ আল্লাহর জান্নাতে পাশাপাশি থাকিব আর ও জোরে বলুন সুবহান এ কিন্তু চোদ্দো সতেরোশো বছর পরে আমার বাংলা জমি নির্ভার করাতে একজন হাঁড় বেরিয়েছে বিজেপির নেতা অরুষ সিং সে বলতে লেগেছে ইসলামে নাকি নেব করাটা ভাদল কাজ বলুন নও সুবিল্লা ওর বিচার হয়েছে ওকে অ্যারেস্ট করা হয়েছে কেন অ্যারেস্ট করেনি কেন কেন মন্ত্রী যে সে ওদের বোন আমাদের কেউ নয় ইসলামের সুসিদার কোন ময়া দয়া সম্পর্ক নাই তাই সে কেশ করেন অথচ তোমার ভাঙরের কোন একটা মা বলেছিল মমতার নাকি স্বামী নেই তাকে এই শৈতান কেস করে আর করিয়েছে না করেন মানে শৈতান ওদের আমাদের নয় কথা বলছেন না কেন এত বড় কথা বললে ইসলামে নাকি রেপ করা ভালো কাজে রেপ করা ভালো কাজ

তারপরে বন্দি হয়েছে তাকে ছেড়ে দিয়েছে সেটা আলাদা বিষয় আইনের বিষয় আইনের শরদদা জানাই আলাদা জায়গা কিন্তু আমি বলতে চাইছি যে شیطان কেস বলল যে বলল আমার মায়ের বিষয়ে কিছু বললামি ছাড়ব না জেলের ভাত খাবো তা সেই شیطان সে কি মুসলমান যদি মুসলমান হতো তাহলে আমার কোরআন আমার ওই যে রাসূলুল্লাহ ইসলামকে কে বলল রে কোরআন কি ভালো কো একটাও কেস করেছে

মুনাফিকদের জন্য আমার নবীর অনেক সাহাবা হুজুর শহীদ হয়েছে মুনাফিকদের জন্য আজ ইসলাম বড় হাত খেতে অমুসলিমদের কাছে ইসলামটা ভুলভাবে যাবে এই মুনাফিকদের জন্য কথা মানে ঠিক তাহলে আপনি ধর্ম কি ভালোবাসেন না যদি ভালোবাসেন তাহলে আপনাকে তো নমুনা দিতে হবে তো সেই নমুনা আপনার ধর্মের জন্য যদি জানো যায় সেটা তো শহীদের দরজা হবে আর যদি বিজয় হয় গাজীর মর্যাদা পাবেন জোরে বলুন সুবহানাল্লাহ আমি একটা ধর্মগুরু হিসেবে বক্তব্য দিচ্ছি শুনছেন তো নাকি আমি কি সাবে বক্তব্য দিচ্ছি একটা ধর্মগুরু হিসেবে বক্তব্য দিচ্ছি একটা ধর্মীয় postcssমের ইসলাম ধর্মের প্রচারক হিসেবে বক্তব্য দিচ্ছি ঠিক আছে মানে বুঝতে তাহলে ইসলাম নারীদেরকে কত মর্যাদা দিল এই মর্যাদা কেউ দিতে পেরেছে আজকে তাকে বড় অপমান করা হচ্ছে ইসলাম কোন বিচার হল কোনো আল্লাহরা কি করছিস বল আমার জানলাতে যাবার শখ করছিস তোরা আমার কোরআনের জন্য আমার ইসলামের জন্য কি করেছিস বল আমার বাপেদের অসুবিধা হচ্ছে না দাদা একটু একই বলেন আব্বা আমার ছেলের কথা অসুবিধা হচ্ছে তাহলে একটু বুঝার চেষ্টা করে রানা জিজ্ঞেতে যাচ্ছিলাম আল্লাহ রবি দরবারে একটা মহিলা শুনেছিল একটা ছোট বাচ্চা রয়েছে মহিলা করে করে বাচ্চা নিয়ে এসেছে কোলের বাচ্চা কত ছোট হতে পারে বোঝার চেষ্টা করে ওই সময়ে মহিলাটা বলতে লাগলে এই বাচ্চা দেখে আমি আপনার কাজে দিতে চাই এই জিহাদের জন্য লড়াইয়ের জন্য জালিমদের মোকাবিলার জন্য এই বাচ্চাটাকে আপনাকে দিতে চাই আল্লাহ বলেছিলেন মা এই বাচ্চা নিয়ে আমি কি করব কেন লড়াইয়ের ময়দানে এই বাচ্চা নাকি কাজে লাগবে ওই সময় মহিলা বলেছিলে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আপনি ঠিকই বলছেন সত্য বলছে এই বাচ্চা লড়াইয়ের ময়দানে কি কাজে লাগবে তবে ইয়া রাসূলুল্লাহ এই মা হয়ে এই বাচ্চাকে দশ মাস দশ দিন পেটে রেখেছিলাম মন দিয়ে

আমাকে এই শিক্ষা দিতে হতো না কেন আমার সংসিধানের পঁচিশ নম্বর ধারায় আছে দেশ এবং সরকার কখনো ধর্মের পক্ষে বিপক্ষে যেতে পারবে না কিন্তু আর যারা মাথায় বসে রয়েছে

আমার বাচ্চার বুকে এসে লাগবে আমার বাচ্চার পিঠে এসে লাগবে আমার বাচ্চাটা চালিয়দের তীরে দিয়ে ঝাঁঝরা হয়ে যাবে আমি মা দোষ মা দোষ দিন ধরে এই বাচ্চাকে কুকে

নাম ইসলামের ইবাদত করে চার গিরা নেবী ইসলামে ইবাদত করে তোমার আমার কাছে দিয়ে দিল हिंदुस्तानের বাদশা গরিবে نواز সুলতান হী মঈনুদ্দিন আজমেরি আল হোসেন الحسن আল قریشي তিনি ইসলামের জন্যই ভারতে জুমিনে আসলে লক্ষ লক্ষ মানুষ কেনার বিরুদ্ধে লেগে গেল

আল্লাহর হুকুমে তুই যার কাছে এসছিলি তার কাছে ফিরে চলে যা এই কথা যখনই বলেছে আগুন আবার ফিরে গিয়ে জয়পালকে ধাওয়া করেছে জয়পাল এত বড় ছিল আকাশের মধ্যে উড়ে চলে যাচ্ছে ভেবে দেখুন কত বড় পাওয়ার ছিল অন্যায়ের দিকে এই আগুনের উপরে যখন উপর দিয়ে ফিরে চলে যাচ্ছে আমার গরিবে নামা চুতাকে বলেছে খরমকে বলেছে যা জয়পালকে না বেলিয়া চুতার বাড়ি মাথা হাতে মেরেছে বাড়ির মাথাই মারলো তাই গরিবে নামাজে জুতোর মারি খেয়ে যে মাথা খুলে গেল জমিনে এসে ইমানে নুরের কালমা পরে জয় পায় জান্নাতি হয়ে গেল

এ অবদান আমার গরিবে নেওয়াজে তোমাদেরকে এখানে রেখেছে কে বৈশাখ আল্লাহ ওসিলা হলো গরিবে নওয়াজ যতদিন গরিবে নওয়াজ আছে ততদিন তোমরা থাকবে ঠিক তো নাকি আজকে দেখছিলাম একটা মুরব্বী বাপ মোবাইল টোবাইল দেখে কি জানি না তিনি বলছে অমুক যদি না থাকে তাহলে আমরা দাঁড়িয়েও রাখতে পারবো না মানে আল্লাহর উপরে ভরসা নেই নেতার উপরে ভরসা

যুগে যুগে দুটো দল ছিল শাসক ছিল ফেরাও আর ইসলামের পক্ষে ছিল মুসারভি তোমরা কার পক্ষে মুসার দিকে না ফেরাউনের দিকে সেদিন লড়াই ফেরাউনের বিরুদ্ধে মুসা নবী সেদিন আল্লাহ মুসাকে বিজয় দিয়েছে ফেরাউনকে মিটিয়ে দিয়েছে সেদিন নমরুদের সঙ্গে ইব্রাহিম নবী লড়াই হয়েছিল ইব্রাহিম নবী তো তোমার আমার আব্বা যান আজকের বাপের বেটাদের সঙ্গে হচ্ছে আজকের নমরুদের সেদিন নমরুদের সঙ্গে ইব্রাহিম নবী লড়াই হয়েছিল

মনে রেখে এই লড়াইয়ে তোমার আমার জীবনটাও যেতে হতে পারে আফসোস আছে দুঃখ আছে যদি বেঁচে থাকতে চাও হাত তুলবে না যদি জীবনটাও হকের জন্য রহমানের জন্য শাসকদের বিরুদ্ধে লড়তে কি যদি যায় এই জীবন তারা কুরবানি করতে পারবে হাত তুলে দেখাও প্রথমে হাত আমি তুললাম দিতে রাজি আছি আপনারা পারবেন